তোমাক বানাইছে কে?
মা।
তোমার মাক বানাইছে কে?
নানি।
সত্যি কথা বইলা যাইবেন, বেস্ট ফ্রেন্ডকে কখনো কিস করছেন? আমারটা ক্যাপশনে দেওয়া আছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। বরাবরের মতো বাঙালিদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি যে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন, এটা আমি গ্যারেন্টি। সো ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, আমার ইউটিউব চ্যানেল বিনোদন নার্সিং হোমে গিয়ে সবাই একটু ঘুরে আসবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষায় আছি। সো গাইজ, বেশি কথা না বলি, চলুন ভিডিওটা দেখি।
আমার ইচ্ছা যে আমি প্রত্যেক শীতেই একটা করে বিয়ে করব। প্রত্যেক শীতে একটা করে বিয়ে করব। হ্যাঁ, শীতে করব, because শীতে সুন্দর করে সাজা যায়, গরম লাগে না, মেকআপ গলে না। সো বিয়ের যে মজার ব্যাপারটা, বিয়ের আমেজ যেটা, যে এই তরফ থেকে গিফট আসে, ওই তরফ থেকে আসে, আমি শুধু বিয়েই করবো, সংসার করবো না, শুধু বিয়েই করে যাব।
कैसा लगा मेरा मजाक?
মেলা মেলা, এক বিশাল বিয়ের মেলা। মাত্র বিয়ে করলে পাচ্ছেন 3 লাখ টাকা, একটি ডিসকভার গাড়ি, আরো পাচ্ছেন সাথে একটি সুন্দর ফটফটা নারী, আরো পাচ্ছেন একটি টিভি, একটি ফ্রিজ, একটি বক্স খাট।
কতক্ষণ ধরে রাগ করে বসে রয়েছো? আমি কি করব তোমার রাগ ভাঙার জন্য? হাত জোর করব না পা জোর করব? কি করব আমি?
পা জোর করো, পা জোর করে দেখাও।
পা কে জোর করে? পা জোর করলে রাগ কমে যাবে তো? ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন সবে ঘুম থেকে উঠলাম, এবার সবে ব্রাশ করব। উফ, কি জোরে হাওয়া পেয়ে গেছে।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
আমার চ্যাটার বাল।
ভাই, সিঙ্গেল লাইফ কেমন?
ভাই, সিঙ্গেল লাইফ হলো শাকসবজির মতো।
যেমন?
ভাই, স্বাস্থ্যকর, কিন্তু সবসময় ভালো লাগে না।
কতটুকু খোলামেলা পোশাক পরেছিলেন?
আমার একদমই কোনো খোলামেলা পোশাক নেই এখানে, টপস পরতে হবে।
তাহলে কি পরা?
তো আমি কিন্তু নাইট ড্রেসটা পরেছি, তাও ফুল হাতার, যেন সিনটা দেখতে একটু বাজে লাগলেও ড্রেসের দিক থেকে যেন একদম বাজে না লাগে।
ওকে ওকে, বেশ পবিত্র পাপী।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার আগে তোমার কতগুলি গার্লফ্রেন্ড ছিল?
বেশি না, 15টা মতো। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক মিলিয়ে 40 জন হবে। আর সব থেকে বড় কথা, 10 জনের সাথে তো একদম সিরিয়াস ভালোবাসা ছিল, মানে বিয়ে হবো হবর মতো। আচ্ছা, আমার আগে তোমার কতগুলি বয়ফ্রেন্ড ছিল?
বয়ফ্রেন্ড তো নেই, কিন্তু একটা ছেলে আমার পোস্টে কমেন্ট করতো, কিন্তু কোনোদিন মেসেজেও কথা হয়নি।
চরিত্রহীন কথাকার।
কইছিলাম না আমার ভাইয়ের ছেড়ে যাইস না, আমার ভাইয়ের এখন লেভেল হাই, 1390 স্টেপ, রোলেক্সের গড়ি। আমার ভাইয়ের কি ছিল কমতি? আমার ভাইয়ের না একটু ছিল কালা, তাই কি তুই যাবি সাইরে হালার ঘরে হালা? Sad song.
Guys, এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল খুঁজে পাননি তারা এখনই টিকটকের বায়ো থেকে ইউটিউব চ্যানেলের লিঙ্ক সংগ্রহ করুন এবং ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেশি বেশি ভালোবাসা দেখিয়ে আসুন। ধন্যবাদ।